আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাবির ভিসি সহ চার সদস্যর প্রতিনিধি দল ফিনল্যান্ডে গেছে লিফট কেনার জন্য। তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের মন্তব্য দেখা যাচ্ছে। তো সূত্রে জানা যায় যে ওই জায়গায় যাওয়ার যেই খরচ, আসা যাওয়া এবং থাকা, তা ওই কোম্পানি বহন করবে, যেই কোম্পানি লিফট দেবে, কর্পোরেশন কোম্পানি। তবে এখন কথা হলো, যেই কোম্পানি লিফট দেবে সেই কোম্পানি কিন্তু আপনার ওই টাকা ওই লিফট থেকেই নিয়ে নেবে, রাষ্ট্রীয় লিফট থেকেই নিয়ে নেবে। তবে এখন বলতে পারেন যে হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানের, আসলে এটা তো শিক্ষা প্রতিষ্ঠান রাষ্ট্রীয়, পার্সোনাল না। তখন প্রশ্ন দাঁড়ায় অবশ্যই যে এই টাকা আসলেই অপচয়। তো এটা নিয়ে আসলে সবার বিভিন্ন ভিন্ন মতামত। তো আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন, আপনারা কি মনে করেন আসলে এটা ঠিক না, রাষ্ট্রের এগুলো অপচয়, এগুলো খামখেয়ালি ছাড়া কিছুই না। কারণ যেই কোম্পানি এই লিফটের খরচ বহন করতেছে সে অবশ্যই আপনার ওই লিফটের ভিতর থেকেই সেই খরচগুলো উঠিয়ে নেবে। ওই কোম্পানি কি আপনাকে ফাও ফাও এতগুলো টাকা দেবে বাইরের দেশে ঘোরা?